লাইফে আমাদের সবারই গাইডলাইন দেওয়ার মতো কেউ একজন থাকা উচিত। আর এই গাইডলাইন দেওয়ার মতো পার্সন যাদের আছে তাদের লাইফটা সুন্দর হয়ে যায়, তারাই ফিউচারে ভালো কিছু একটা সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু যাদের এই গাইডলাইন দেওয়ার মতো কেউ নেই তারাই কিন্তু কোনো একটা সময় গিয়ে আটকে যায়। তবে এই চিন্তা এখন আর নেই যে আমার গাইডলাইন দেওয়ার মতো কেউ নেই, আমার রেজাল্টটা ইউনিভার্সিটিতে একটু খারাপ হয়েছে, এই সেশনে একটু খারাপ হয়েছে, পরবর্তী সেশনে আমি কীভাবে কামব্যাক করবো, কিংবা আমি লাইফের কোনো একটা জায়গায় অ্যাজ এ স্টুডেন্ট আটকে গিয়েছি, এই পরবর্তীতে আবার কীভাবে কামব্যাক করে ফিরে আসবো, এটার জন্য যাদের বড় ভাই কিংবা বড় আপু কিংবা এরকম কেউ নেই যে আপনাকে গাইডলাইন দিতে পারে, তাদের জন্য রয়েছে ঝংকার মাহবুবের প্যারাময় লাইফের প্যারাসিটামল এই বইটি। আর এই বইটি আপনাকে অ্যাজ এ এল্ডার ব্রাদার, একজন বড় ভাই হিসেবে কীভাবে আপনি জীবনের কোনো যে যে জায়গায় আটকে যাবেন, সেটা হোক পড়ালেখা কিংবা অন্য অন্য জায়গায়, আপনি যে জায়গাগুলোতে আটকে যাবেন সেই জায়গাগুলোতে কীভাবে ফিরে আসতে পারেন সেই পদ্ধতি এই বইটাতে আপনাকে বর্ণনা। এই বইটাকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। কোথায় কোনো এক সেশনে আপনি যদি পড়ালেখায় আটকে যান তাহলে কীভাবে কামব্যাক করবেন, একজন স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে তার রেজাল্ট খারাপ হলে, প্রথম সেশনে তার রেজাল্ট যদি খারাপ হয়, পরবর্তী সেশনগুলোতে সে কীভাবে কামব্যাক করে ফিরে আসে সেটাই এক একটা সেশনে বলা হয়েছে। আবার কোনো সেশনে বলা হয়েছে আপনার যদি পড়ালেখার গতি কমে যায় সেটা আবার কীভাবে ফিরিয়ে আনতে পারেন, কিংবা আপনি আপনার লাইফে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হয় এমন বিষয়গুলো কীভাবে সলভ করবেন। মনে করেন আপনার শিক্ষক আপনার শ্রেণীকক্ষে কোনো একটা প্রশ্ন করেছে, কিন্তু প্রশ্ন উত্তরটা আপনি জানেন কিন্তু উত্তরটা দিবেন কি না এটা নিয়ে সংকোচ বোধে আছেন। এখন এই কনফিউশন দূর করার জন্য আপনার হাতে থাকবে মাত্র 3 সেকেন্ড। এই 3 সেকেন্ডের ভিতরে আপনাকে কী করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আবার যদি বড় সিদ্ধান্ত হয়, যেমন আপনার লাইফের গোল সেট করা বা অন্য কোনো একটা বিগ এই যে একটা বড় সিদ্ধান্ত, তো এই সিদ্ধান্তটা কীভাবে নেবেন, এই সিদ্ধান্তটা নিতে হবে আপনার আশেপাশে অভিজ্ঞ এমন কেউ যদি থাকে তাদের সঙ্গে একটু পরামর্শ করে। তবে ছোট সিদ্ধান্তগুলো নিজেদের তাড়াতাড়ি সিদ্ধান্ত কীভাবে নেবেন সেটা এখানে বলা হয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা, এখানে কিছু ক্লিনিকের কথা বলা হয়েছে। ক্লিনিকে গিয়ে আমরা যেমন আমাদের স্বাস্থ্যগত বিষয়ের সমাধান পেয়ে থাকি, আমাদের মানসিকভাবে, এরপরে পড়ালেখা সংক্রান্ত যত সমস্যাগুলো আছে, এইভাবে এগুলো আমরা কিভাবে সলভ করতে পারি এখানে এই ক্লিনিক আকারে এখানে বর্ণনা করা হয়েছে। ঝংকার মাহবুব এটি তুলে ধরেছেন। এটি আপনাকে আপনার লাইফটা আরও সহজভাবে লিড করার জন্য হেল্প করতে পারে। তাই তাই এই সমাধানগুলো আপনি যদি পেতে চান, আপনার লাইফটাকে আরেকটু সহজ করতে চান, পড়ালেখার লাইফটাকে আরেকটু ইজিলি করতে চান, আপনার যদি একটা গাইডলাইনের দরকার হয়, তাহলে এই বইটা প্যারাময় লাইফের প্যারাসিটামল বইটি আপনার জন্য।